ত্রিপুরা সরকার তপশিলি জাতি কল্যাণ দপ্তরের উদ্যোগে ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদ পরিচালিত 2024 সালে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষায় প্রথম থেকে 10 স্থানাধিকারী, স্থানাধিকারিণী ও পশ্চিম ত্রিপুরা জেলার অন্তর্গত ষষ্ঠ শ্রেণী থেকে নবম শ্রেণী এবং মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক পরীক্ষায় প্রথম বিভাগে উত্তীর্ণ ছাত্রছাত্রীদের মধ্যে পুরস্কার বিতরণী অনুষ্ঠানের আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন মন্ত্রী সুধাংশু দাস, মেয়র তথা বিধায়ক দীপক মজুমদার সহ আরও অন্যান্যরা।
20 লাখ টাকা আপনাকে SC welfare department দেবে। In addition, one time financial assistance আমাদের স্টেট গভর্নমেন্ট থেকে আমরা আরো 1 লাখ টাকা আপনাকে ফিনান্সিয়াল অ্যাসিস্ট্যান্স দেব ওয়ান টাইম, এটা আপনি পাচ্ছেন। এইবারে যে কলেজে আপনি থেকে পড়াশোনা করবেন, নিশ্চয়ই আপনি হোস্টেলে থাকবেন, হোস্টেল ফি আছে আপনার। হোস্টেল ফি বাবদ আরো 13,500 টাকা প্রতি বছর আপনাকে আমরা হোস্টেল ফি দিচ্ছি। তার মানে সব মিলিয়ে দেখবেন প্রায় 22 থেকে 23 লাখ টাকা SC welfare department আপনাকে ডাক্তারি পড়ার জন্য সহযোগিতা করছে। সেই ক্ষেত্রে কন্ডিশন হচ্ছে, ওই ছাত্র বা ছাত্রী অবশ্যই এসসি কমিউনিটির হতে হবে, তার এসসি সার্টিফিকেট থাকতে হবে। নাম্বার 2, তার পরিবারের বাৎসরিক ইনকাম 2.5 লাখ টাকার নিচে হতে হবে। কেমন? তার বছরে ইনকাম 2.5 লাখ টাকার নিচে। যদিও এটাকে আমরা বাড়ানোর চেষ্টা করছি, একটা প্রপোজাল আছে, এটাকে যাতে আমরা আরো কিছুটা বাড়ানো যায়। তাকে এনএসপি পোর্টালে form fill up করতে হবে, যে টাইম বাইন্ডিং দেওয়া হবে সেই টাইমের মধ্যেই তাকে form fill up করতে হবে। তারপর তার আধার সার্টিফিকেট বা তার যতগুলি বোনাফাইড ডকুমেন্ট আছে এগুলি দিতে হবে, মার্কশিট দিতে হবে, এগুলি আপনাকে দিতে হবে। কিন্তু প্রধান কন্ডিশন হচ্ছে তাকে এসসি কমিউনিটির হতে হবে, তাদের পারিবারিক ইনকাম 2.5 লাখ টাকার নিচে হতে হবে। তো এটা হচ্ছে ডাক্তারি পড়ার ক্ষেত্রে। সিমিলারলি আপনি ইঞ্জিনিয়ারিং পড়তে চান, তার জন্য separate rate chart রয়েছে। আপনি বিএড ডিগ্রি পড়তে চান বাইরের কোনো প্রাইভেট ইনস্টিটিউশন থেকে, আমরা বছরে প্রায় 1,20,000 টাকা করে আমরা টোটাল কোর্সের জন্য 1,20,000 টাকা দিচ্ছি। In addition hostel ফি আরো 6,000 টাকা করে প্রতি বছর। এরকম আপনারা চাইলে স্কুল থেকে আমাদের যারা SC welfare officer আছেন বা আইএনও আছেন আপনাদের বিভিন্ন স্কুলে, তাদের কাছ থেকে আপনারা ফি স্ট্রাকচার নিয়ে যেতে পারেন। প্রায় 41টা কোর্স সাবজেক্টের জন্য SC welfare department আপনাদেরকে সাহায্য করছে। তো এগুলি আপনারা জেনে নেবেন। ছাত্রছাত্রী ভাই বোন যাদের পরিবারের আর্থিক অবস্থা সেইভাবে ভালো নয়, আপনাদের অবশ্যই এটা জানতে হবে এবং সেই ফ্যাসিলিটি আপনারা গ্রহণ করুন, এটা আমরা চাই। এটা একটা সুবিধা আমরা প্রোভাইড করছি। এর বাইরে হোস্টেল রয়েছে আমাদের বিভিন্ন স্কুলে, এসসি হোস্টেল, যেমন আমাদের এখানে জগন্নাথ বাড়িতে এসসি হোস্টেল রয়েছে, আগরতলা শহরের বিভিন্ন বড় বড় স্কুলের সাথে এসসি হোস্টেল রয়েছে। কিন্তু আমরা দেখছি আমাদের, মনে করুন, এসসি হোস্টেলের সিট ক্যাপাসিটি আছে 100, কিন্তু আমরা দেখছি মাত্র ইনটেক ক্যাপাসিটি আমাদের কাছে এখন পর্যন্ত 30 জন, কোথাও 35 জন, 100% কিন্তু আমরা ফিল আপ করতে পারছি না স্টুডেন্ট। তো এখানে যারা মঞ্চে উপস্থিত আছেন, অফ the dais যারা বসে আছেন, আমি বলবো, এমন কোন ছাত্রছাত্রী যার গার্জিয়ান হয়তো তাকে বাড়িতে রেখে পড়াতে পারে না, তার সমস্ত খরচা বহন করতে পারছে না, আমি বলবো আমাদের অনেকগুলি হোস্টেল আছে, আপনারা চাইলে আমাদের দপ্তরে যোগাযোগ করুন। আপনাদের ছেলে মেয়েদেরকে হোস্টেলে থাকা ফ্রি, খাওয়া ফ্রি, তার dress free, coaching free, সব কিছু আমরা ফ্রিতে প্রোভাইড করছি তাকে। তো এই ফ্যাসিলিটিটাও কিন্তু আপনারা গ্রহণ করতে পারেন। এর বাইরে ছাত্রছাত্রীদের জন্য স্পেশাল কোচিং এর ব্যবস্থা আমরা রেখেছি, যাতে স্পেশাল কোচিং তাদেরকে দেওয়া।